সরকারের সর্বোচ্চ Sheikh Hasina র দোসররা সক্রিয় বলছেন রিজভী। জানিয়ে দেব আধুনিক বিশ্বের সন্ত্রাসের আখড়া ইসরায়েল, বলছেন হেফাজত ইসলাম। তৃণমূল রাজনীতির আইকন তারেক রহমান, বলছেন স্বেচ্ছাসেবক দলের নাজমুল। জানাবো ২১ উপদেষ্টা নিয়ে কার্যকর সরকার পরিচালনা সম্ভব নয়, বলছেন এনডিএম। এদিকে এবার রাষ্ট্রপতির অপসারণ চাইলেন সার্জিস আলম। এবং সর্বশেষ জানাবো ২৬ বিচারপতির অপসারণ দাবি আইনজীবীদের। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তৃণমূল রাজনীতির আইকন তারেক রহমান, বলছেন স্বেচ্ছাসেবক দলের নাজমুল। বাংলাদেশের জাতীয়তাবাদী এবং তৃণমূল রাজনীতির আইকন হলেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই মন্তব্য করেছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক নাজমুল হাসান। তিনি বলেন, দেশ নায়ক তারেক রহমান এখন দেশের জনগণের কাছে সবচেয়ে জনপ্রিয় নেতা। তিনি হিংসা প্রতিশোধের রাজনীতি নয়, ভালোবাসা দিয়ে জনগণের মন জয়ের কথা বলছেন। আমরা তার বার্তা জনগণের মাঝে পৌঁছে দিচ্ছি। ধানের শীষ প্রতীক এখন জনমানুষের প্রতীক। এ সময় নাজমুল হাসান জনসাধারণকে ধানের শীষের শুভেচ্ছা জানান। এবার রাষ্ট্রপতির অপসারণ চাইলেন সার্জিস আলম। হাসনাত আবদুল্লাহর পর এবার রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। পোস্টে তিনি লেখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী লীগ দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সব অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। এর আগে বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে দেওয়া পোস্টে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অনতিবিলম্বে অপসারণের দাবি জানান সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। তিনি একই ধরনের লেখা ফেসবুক পোস্ট করে রাষ্ট্রপতির অপসারণ দাবি করেন। ছাত্র জনতার আন্দোলনের মুখে গত ৫ আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন Sheikh Hasina. পরদিন ৬ আগস্ট সংসদ বিলুপ্ত করেন রাষ্ট্রপতি। ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে গঠিত অন্তর্বর্তী সরকার রাষ্ট্রপতির কাছে শপথ নেন। ২১ উপদেষ্টা নিয়ে কার্যকর সরকার পরিচালনা সম্ভব নয়, বলছেন এনডিএম। জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলনের চেয়ারম্যান ববি হাজ্জাজ বলেছেন, ২১ জনের ছোট উপদেষ্টা পরিষদ নিয়ে দেশে কার্যকর সরকার ব্যবস্থা পরিচালনা সম্ভব নয়। তিনি বলেন, আমাদের দায়িত্ব হলো বর্তমান সরকারকে সফল করে তোলা। পরাজিত আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসররা দেশে যে অরাজকতা শুরু করেছে, এই সরকারকে রাজনৈতিক ঐক্যমত্য ভিত্তিতে তার মোকাবেলা করতে হবে। কর্মসূচিতে সভাপতি বক্তব্যে ববি হাজ্জাজ বলেন, অন্তর্বর্তী সরকার ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন থাকা সব রাজনৈতিক দল এবং নাগরিক সমাজের সঙ্গে অর্থপূর্ণ আলোচনা করতে হবে। প্রথম দফা সংলাপে যা সম্ভব হয়নি। মাত্র ২১ জনের উপদেষ্টা পরিষদ দেশের একটি কার্যকর সরকার ব্যবস্থা পরিচালনা করার জন্য যথেষ্ট নয়। তিনি বলেন, ইসরায়েল বিশ্ব মানবতা এবং ইসলামের শত্রু। হান্টিংটনের সভ্যতা যুদ্ধ তত্ত্বাবধায়কের মাধ্যমে ইসলামকে পশ্চিমা শক্তির মুখোমুখি করা হয়েছে একটি সম্পূর্ণ অবান্তর এবং মুসলিম বিদ্বেষ চিন্তার অংশ। ফিলিস্তিনের গাজা, পশ্চিম তীর এবং লেবাননের দক্ষিণ অঞ্চলে ইসরায়েলে যে বর্বর হত্যাকাণ্ড ঘটিয়েছে তা মানবতা বিরোধী জঘন্য যুদ্ধ অপরাধ। ইসরায়েল এবং জায়নাবাদ হলো মানবতা এবং ইসরায়েলের শত্রু। এনডিএম চেয়ারম্যান আরও বলেন, জায়নাবাদ আর যে বিজেপির হিন্দুত্ববাদ এক সূত্রে গাঁথা। ভারতের সঙ্গে আমাদের বিশাল বাণিজ্যিক সম্পর্ক রয়েছে। আমাদের চারপাশে ভারত প্রতিবেশী এই দেশের সঙ্গে আমরা সমতার ভিত্তিতে বন্ধুত্বের সম্পর্ক চাই। সরকারের সর্বোচ্চ Sheikh Hasina র দোসররা সক্রিয় বলছেন রিজভী। সরকারের সর্বোচ্চ Sheikh Hasina র দোসররা সক্রিয় বলে অভিযোগ করেছেন BNP সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, স্বৈরাচার Sheikh Hasina ভূতরা আজকে আদালতে আছে, প্রশাসনে আছে, পুলিশে আছে। তারা প্রতি পদে পদে সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবের প্রাঙ্গণে এক বিক্ষোভ সমাবেশে দেশের প্রশাসনের অবস্থা তুলে ধরে তিনি এসব কথা বলেন। ঢাকা সাংবাদিক ইউনিয়ন ও ঢাকা সাংবাদিক ইউনিয়নের একাংশ যৌথ উদ্যোগে আমরা দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানের বিরুদ্ধে সব মিথ্যা মামলা প্রত্যাহার এবং আমাদের দেশ পত্রিকার খুলে দেওয়ার দাবিতে বিক্ষোভ সমাবেশ হয়। অতি দ্রুত সংস্কার করে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে রিজভী বলেন, ফ্যাসিবাদ আর ন্যাসাদের যখনকার রাজনৈতিক ও সাংস্কৃতিক সামাজিক পুনর্বাসন হতে পারে না। মুসলিনী আবার ফিরে আসেনি ইতালিতে, হিটলার আবার পুনর্বাসিত হয়নি জার্মানিতে। সুতরাং কোনোভাবেই মাফিয়া নাৎসি ফ্যাসিস্টদের পুনর্বাসন বাংলাদেশে হবে না। একটি নতুন বৈপ্লবিক বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ, একটি আইনের শাসনের বাংলাদেশ, বিচার বিভাগের স্বাধীনতা বাংলাদেশ গড়তে হবে। অন্তর্বর্তীকালীন সরকারকে জনগণের সরকারের মতো কাজ করার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিরোধী দলের এত আত্মত্যাগ, ছাত্র জনতার বিপ্লবের উপর এই বিপ্লব রচিত হলো, তাহলে এর কার্যক্রম সবকিছু তো বিপ্লবিক হবে। আজকে ঘাপটি মেরে থাকা যেসব Sheikh Hasina দোসর প্রশাসনে, পুলিশে প্রত্যেকটি জায়গায় তারা বিভ্রান্ত তৈরি করার চেষ্টা করছে। পুলিশের সামনে মার্ডার কি করে হয়? তাহলে অন্তর্বর্তীকালীন সরকারের উপর এর দায়িত্ব বার্তায়। ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশে কেন মাহমুদুর রহমানকে কারাগারে যেতে হয় তা নিয়ে প্রশ্ন তোলেন রিজভী। তিনি বলেন, 2 মাস হয়ে গেল BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কেন দেশে আসলেন না? কি আইনি প্রক্রিয়া আছে? এই আইন তো মানবতা বিরোধী আইন। এই আইন স্বার্থ রক্ষা করা হয় মাফিয়াদের, স্বৈরাচারের খুনিদের। এই আইন তো একটি নির্বাহী আদেশে একটা খোঁচাই। এই আইন পরিবর্তন হতে পারে। তাহলে কি আপনারা অন্তর্বর্তীকালীন ভয় পাচ্ছেন, নাকি কোনো জায়গা থেকে কেউ নির্দেশ দিচ্ছেন এর বাইরে যাওয়া যাবে না, এভাবে কাজ করবেন? দেশনায়ক তারেক রহমান দেন যেন ফিরতে না পারে সেই ব্যবস্থার জন্য আপনারা এই কাজগুলো করুন। এগুলো পরিবর্তন করা যাবে না। বিএফইউজের মহাসচিবের কাছে গনি চৌধুরী বলেন, খুব দুঃখ লাগে যে ছাত্র জনতার আন্দোলনের বিপ্লবের পরে আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে দাবি নিয়ে। আমরা এই সমাবেশ থেকে সব বন্ধ সংবাদপত্র সহ মিডিয়া খুলে দিতে হবে। আধুনিক বিশ্বের সন্ত্রাসের আখড়া ইসরায়েল, বলছেন হেফাজত ইসলাম। হেফাজত ইসলাম বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব ও ঢাকা মহানগর সভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব বলেছেন, আধুনিক বিশ্বের সর্ব সন্ত্রাসের আখড়া হলো ইসরায়েল। তারা চলে আমেরিকার অর্থে, আমেরিকার অস্ত্রে। ফিলিস্তিন ও লেবাননে আমাদের মুসলিম ভাইদের হত্যা করেছে আমেরিকার গোলা বারুদ দিয়ে। আমরা এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই। আমেরিকা যদি এই হত্যাকাণ্ড বন্ধে পদক্ষেপ না নেয়, তাহলে আমরা ইসরায়েলি পণ্যের পাশাপাশি আমেরিকান পণ্য বর্জন করতে বাধ্য হব। তিনি বলেন, ইসরায়েলি বিশ্বের বিস্ফোরা ও একটি সন্ত্রাসী রাষ্ট্র। আগ্রাসী ইসরায়েলকে থামানোর একটাই উপায়, তা হলো তাদের বিরুদ্ধে সশস্ত্র লড়াই। ইরাকে আমেরিকান আগ্রাসন ঠেকাতে আমরা যেমন জিহাদের জন্য প্রস্তুত ছিলাম, ঠিক তেমনি বাংলাদেশের 18 কোটি মুসলমান ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত রয়েছে। আমরা জাতিসংঘ, আইসিসি সহ সব মুসলিম দেশ ও সংস্থাকে ইসরায়েলের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাই। মাওলানা মহিউদ্দিন রব্বানী বলেন, পাঠ্যপুস্তক পরিমার্জন সমন্বয় কমিটি বাতিল ইস্যুতে টিআইবির বিবৃতি পড়ে মনে হয়েছে তারা ইসলামী জনমতকে বাদ দিয়েই তথাকথিত বৈষম্যহীন বাংলাদেশ গড়তে চান। তাদের বক্তব্যে উগ্র সেকুলার ও ফ্যাসিবাদ কায়েম আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়েছে।
সহসভাপতি মুফতি রফিকুল ইসলাম সর্দার, সাংগঠনিক সম্পাদক মুফতি আমিনুল ইসলাম কাশেমি ও সহ সাংগঠনিক সম্পাদক মুফতি সালাহ উদ্দিন সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন স্থানীয় নেতৃবৃন্দ। হেফাজতের কেন্দ্রীয় নেতৃবৃন্দের অনুরোধে মাওলানা আশিকুর রহমান কাশেমি ১৫১ সদস্য বিশিষ্ট হেফাজত ঢাকা জেলা উত্তরের পূর্ণাঙ্গ একটি কমিটি ঘোষণা করেন। ২৬ বিচারপতির অপসারণ দাবি আইনজীবীদের। উচ্চ আদালতে ২৬ বিচারপতিকে অপসারণের দাবিতে ক্রমেই সোচ্চার হচ্ছেন আইনজীবীরা। রায় বা আদেশ দেওয়ার ক্ষেত্রে অনিয়ম, দুর্নীতি, অযোগ্যতার অভিযোগ তুলে তাদের অপসারণের দাবি করা হচ্ছে। এ ব্যাপারে প্রধান বিচারপতির কাছে লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার দপ্তরেও তালিকা পাঠানো হচ্ছে। এই বিষয়ে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সভাপতি ব্যারিস্টার AM Mahbubuddin Hossain Khokon সমকালকে বলেন, সুপ্রিম কোর্ট বারের আইনজীবীরা তাদের অপসারণের দাবি তুলেছেন। প্রথমে তিনিও এমন দাবি করেছিলেন। তার ধারণা, সরকার বা বিভিন্ন সংস্থার পক্ষ থেকে এসব অভিযোগ তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। যারা অবিচারক সুলভ আচরণ করেছেন, অন্যায়ভাবে রায় দিয়েছেন এবং শপথ ভঙ্গ করেছেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করেন BNP র যুগ্ম মহাসচিব মাহবুবউদ্দিন খোকন। নাম প্রকাশে অনিচ্ছুক কয়েকজন আইনজীবী জানিয়েছেন, ২০০৬ সালে বিচার বিভাগের উপর হামলাকারীরাও এখন হাইকোর্টে বিচারক হওয়ার মতো যোগ্যতা না থাকলেও অনেকে নিয়োগ পেয়েছেন। আওয়ামী লীগ সরকারের আমলে এখনই তাদের সরানো উপযুক্ত সময়। আইনজীবীরা জানান, ২০০৬ সালের ৩০ নভেম্বর ২০০৬ সালের ৩০ নভেম্বর প্রধান বিচারপতির দরজায় লাথি মারা হয় এবং এজলাস ভাঙচুর করা হয়। সেদিন নামিয়ে ফেলা হয় জাতীয় পতাকা। অ্যাটর্নি জেনারেল কার্যালয় ভাঙচুর করা হয়। সে সময় আইন প্রতিমন্ত্রী ব্যারিস্টার শাহজাহান ওমরের গাড়ি পুড়িয়ে দেওয়া হয়। এই পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে চরম অরাজকতা সৃষ্টি হয়। অভিযোগ উঠেছে, আওয়ামী লীগ ক্ষমতা আসার পর ওই হামলার পুরস্কার হিসেবে দুজনকে বিচারক নিয়োগ করা হয়। পাশাপাশি কয়েকজনকে সুপ্রিম কোর্টে আইন কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়। এছাড়া সাবেক প্রধানমন্ত্রী Khaleda Zia কে বেআইনিভাবে সাজা দেওয়ার অভিযোগ উঠেছে এক বিচারকের বিরুদ্ধে। জেলা জজ থাকাকালে Khaleda Zia কে সাজা দেওয়া ওই বিচারক এখন হাইকোর্টের বিচারপতি। BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে যাবজ্জীবন সাজা দেওয়া এক জেলা জজ বর্তমানে হাইকোর্টের বিচারপতি। তাদের অপসারণের দাবি উঠেছে। সংশ্লিষ্টরা বলছেন, বিচারক অপসারণের আপাতত কোনো আইন নেই। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল কার্যকর না থাকায় বিচারকদের অপসারণের বিষয়টি নিয়ে আইনি জটিলতা রয়েছে। সমর্থকদের ও অযোগ্যতার কারণে বিচারপতি অপসারণের ক্ষমতা ২০১৪ সালে জাতীয় সংসদের হাতে ফিরিয়ে নিতে সংবিধানের ষোড়শ সংশোধনী পাশ হয়। এর আগে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের ক্ষমতা সুপ্রিম কোর্টের অধীনে ছিল। ষোড়শ সংশোধনী বাতিল করার রায় দেন সাবেক প্রধান বিচারপতি SK সিনহার নেতৃত্বে আপিল বিভাগ। এর বিরুদ্ধে সরকারের করা রিভিউ আবেদন এখন আপিল বিভাগে বিচারাধীন। সরকার পতনের পর প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের ৬ বিচারপতি গত ৯ আগস্ট পদত্যাগ করতে বাধ্য হন। এরপর থেকে আইনজীবীরা হাইকোর্টে বেশ কয়েকজন বিচারপতি অপসারণের দাবি জানিয়ে আসছেন। ২৬ বিচারপতিকে অপসারণের দাবি জানানোর আগে সুপ্রিম কোর্ট বারের সভাপতি ব্যারিস্টার খোকন ৫০ জন বিচারককে অপসারণের দাবি করেছিলেন। এই প্রসঙ্গে সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জেডাই খান পান্না সমকালকে বলেন, যে তালিকা করা হয়েছে তাদের বাদ দিলে যাদের বসানো হবে তারা কি দলকানা নয়?
যদি চাপ সৃষ্টি করে বিচারক অপসারণ করতে হয় তাহলে আদালতের কাছে বিচার চেয়ে লাভ কি? জ্যেষ্ঠ আইনজীবী সুব্রত চৌধুরী বলেন, যত দ্রুত সম্ভব দুর্নীতিবাজ বিচারকদের বিদায় করা উচিত। যে বিচারপতিরা চেয়ারে বসে নিয়মিত শপথ ভঙ্গ করছেন এবং নির্দেশনামূলক রায় বা আদেশ নিয়ে দিয়েছেন তাদের দ্রুত অপসারণ করা উচিত। নাম প্রকাশে অনিচ্ছুক একজন জ্যেষ্ঠ আইনজীবী সমকালকে বলেন, মানববন্ধন সভা মিছিল করে বিচারপতিদের অপসারণের চর্চা চলতে থাকলে তাদের আরো বহু বছর স্বাধীনভাবে রায় দেওয়ার স্বাধীনতা থাকবে না। সুনির্দিষ্ট অভিযোগ থাকতে হবে এবং কোন রায়টা পক্ষপাতিত্বমূলক এবং কেন পক্ষপাতিত্বমূলক হয়েছে এটা প্রমাণ করতে হবে। এখন 26 জনের তালিকা দিলেও তাদের অপসারণ করলে আবার হয়তো আরো 10 জনের তালিকা দেবে, আবার মানববন্ধন শুরু করতে পারে। এই ধরনের কার্যক্রম কোনো আইনের শাসনের মধ্যে পড়ে না। তার মানে সরকার পরিবর্তন হলে বিচারপতিদের চাকরি নেই। বিচারপতিদের স্বাধীন রায় দেওয়ার মানে হলো তাদেরকে বিচার করতে থেকে বরখাস্ত করতে পারবে না। আপিল বিভাগের সবাইকে যেভাবে ভাগিয়ে দিয়েছে, পরবর্তী সরকারকে যে আসুক না কেন তাদের কাছে তো এই অভিযোগ করতে পারবে না। কোনো বিচারপতির বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে রাষ্ট্রপতির কাছে তা দাখিল করতে হবে। রাষ্ট্রপতি যদি মনে করেন অধিকতর তদন্ত হওয়া দরকার তাহলে তিনি সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের কাছে পাঠাবেন। সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সংবিধান সংরক্ষণ কমিটির সাধারণ সম্পাদক আইনজীবী সৈয়দ মামুন মাহবুব সমকালকে বলেন, নতুন বিচারপতি গড়ে তুলতে হলে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের 6 বিচারপতিকে যেভাবে পদত্যাগ করতে হয়েছে ঠিক সেভাবে দুর্নীতিবাজ 26 বিচারপতিকে পদত্যাগ করতে হবে। তিনি বলেন, রাজনৈতিক সরকারের সময় দলীয়রা বিচারক হিসেবে নিয়োগ পেতে পারেন, কিন্তু বিচারকদের আসনে বসে নিয়মিতভাবে ওই দলের স্বার্থ হাসিল করার বিরুদ্ধে আমাদের অবস্থান। আমরা বিচারকের সংখ্যা ও অপসারণের বিষয়টি প্রধান বিচারপতির উপর ছেড়ে দিয়েছি। তিনি বিতর্কিত কয়েকজন বিচারকের চায়ের দাওয়াত দিয়ে পদত্যাগে বাধ্য করতে পারেন। তা না হলে তাদের স্বেচ্ছায় পদত্যাগের দাবিতে ছাত্র জনতা আগস্টের মধ্যে আবারও সুপ্রিম কোর্ট ঘেরাও করতে বাধ্য হবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।